দুটি পাখি দুটি তীরে, মাঝে নদী বহে ধীরে। দুটি পাখি দুটি তীরে, মাঝে নদী বহে ধীরে।
তপন কুমার নামে তার প্রথম দিকের বহু মৌলিক বাংলা গানের রেকর্ড রয়েছে। বেশ কিছু গান এতটাই জনপ্রিয় যে আজও বেতার বা বিভিন্ন অনুষ্ঠানে তা বাজতে শোনা যায়, ছুঁয়ে যায় শ্রোতার হৃদয়। আমরা অবশ্য তাকে বেশি চিনি তালাত মাহমুদ নামে।
এতটুকু আঁধারি মন আর এইটুকু আলোর পরশ নিয়ে এই কি আকাশ?
এ যদি আকাশ হয়, তোমায় কি বলে আমি ডাকবো বলো? এ যদি আকাশ হয়, তোমায় কি বলে আমি ডাকবো বলো?
৫ ও ৬-এর দশকে বহু বিশিষ্ট সঙ্গীতকারের সুরে তিনি গান গেয়েছেন। কমল দাশগুপ্তের সুরে গান দুটি পাখি দুটি তীরে, সুধীন দাশগুপ্তের সুরে এই রিমঝিম বরষায়,
এই রিম ঝিম ঝিম বরষা, হাওয়া হিম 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 পরশা, তুমি এলে আজ মনে সহসা, পথ চলিতে যে তাই ভরসা। এই রিম ঝিম ঝিম বরষা,
রবীন চট্টোপাধ্যায়ের সুরে চাঁদের এত আলো,
চাঁদের এত আলো, তবু সে আমার ডাকি, উতলা মাধবী রাতে মাগিছে মোরাখি।
ভি বালসারার সুরে তুমি সুন্দর যদি নাহি হও এতটাই সাড়া ফেলে পরবর্তী যুগে তার রিমেকও হয়।
চাঁদের তুমি সুন্দর যদি নাহি হও, তাই বলো কি বাজায় আসে, প্রিয়ার কি রূপ সেই জানে, সেই জানে ওগো যে কখনো ভালোবাসে, যে কখনো ভালোবাসে। তুমি সুন্দর যদি নাহি হও।
হেমন্তের সুরে তিনি গান এই যদি আকাশ হয়। ১৯৩৯-এ গজল গায়ক হিসেবে তালাত মাহমুদের সঙ্গীত জীবনের শুরু। তার কণ্ঠস্বরে বেশ একটি স্বাতন্ত্র্য ছিল, যা সহজেই অন্যদের থেকে তাকে আলাদা করে চিনিয়ে দিত। সুরাইয়া, নূতন, মালা সিনহার মতো সে যুগের জনপ্রিয় নায়িকাদের সঙ্গে ছবিতেও অভিনয় করেন তিনি।
আমার अमर, क्या सोच रहे हैं?
यही सोच रहा हूं कि हमारे और आपके दरमियान ये श्रीकांत जी शायद हमेशा ही रहेंगे।
कैसी बातें कर रहे हैं आप?
यानी हम तो बेवकूफों की तरह आपकी राह देख रहे हैं बैठे हुए, और आप किताबें खरीदती फिर रही हैं।
अमर,
मुझे मालूम है कि ये कागज का चिथड़ा आपको मुझसे ज्यादा प्यारा है।
ऐसा ना कहिए। आपकी खातिर मैं कैसे कैसे झूठ बोलती हूँ, क्या क्या बहाने करती हूँ। आप बुलाते हैं तो सब कुछ छोड़कर चली आती हूँ।
सच बता तू मुझ पे फिदा क्यों हुआ और कैसे हुआ?
मार गई तेरी बाकी अदा, यूं हुआ और ऐसे हुआ।
सच बता तू मुझ पे फिदा,
सब दिन एक समान नहीं था, सब दिन एक समान नहीं था, बन जाऊंगा क्या से क्या मैं बन जाऊंगा क्या से क्या।
অভিনীত ছবির সংখ্যা 12-রও বেশি। 1944-এ তসবির তেরে দিল গানটি বিপুল জনপ্রিয়তা পায়। এ গানে 10,000 কপি বিক্রি হয় সে যুগে।
तस्वीर तेरी दिल मेरा बहला न सकेगी, तस्वीर तेरी दिल मेरा बहला न सकेगी, ये तेरी तरह मुझसे तो शर्मा न सकेगी, तस्वीर तेरी दिल मेरा बहला न सके।
জনপ্রিয় এই প্লেব্যাক গায়ক 1992-তে পান পদ্মভূষণ। তালাত মাহমুদের জন্ম 1924-এর আজকের দিনে।
इतना न मुझसे तू प्यार बढ़ा कि मैं एक बादल आवारा, कैसे किसी का सहारा बनूं कि मैं खुद बेघर बेचारा।
इसलिए तुझसे मैं प्यार करूं कि तू एक बादल आवारा। जन्म जन्म से हूँ साथ तेरे, है नाम मेरा जल की धारा।
इतना न मुझसे तू प्यार बढ़ा कि मैं एक बादल आवारा।
जन्म जन्म से हूँ साथ तेरे, है नाम मेरा जल की धारा।